নমস্কার বন্ধুরা, Priyokalyan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে ফেললাম ব্রোকলি কারি। এই শীতের সময় ব্রোকলি কিন্তু খুব সুন্দর লাগে, রুটি দিয়ে ভাত দিয়ে খেলে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি এটা খুব সাধারণভাবে রান্না করেছি ঘরে থাকা উপকরণ দিয়ে। তো কীভাবে বানালাম দেখে নেওয়া যাক। প্রথমেই ব্রোকলি কেটে নিয়েছি সুন্দর করে, ডাঁটাগুলো অবশ্যই একটু চিড়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি মটরশুঁটি, আদা নিয়েছি, টমেটো দুটো, কাঁচা লঙ্কা নিয়েছি আর আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আদাটাকে ঘষে নেব প্রথমেই, আপনারা বেটেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু জল দিয়ে বেশ ভালোভাবে এটা গুলে নেব। ব্রোকলিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব, একটু সময় ধরে ভেজে নেব। ব্রোকলির স্বাদ একটু অন্যরকম লাগে, তো শীতকালে ব্রোকলিটা ভালোই লাগে খেতে। দেখুন ব্রোকলিগুলো ভাজা হয়ে গেল, তো তুলে নিলাম। মশলার পেস্টটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। কড়াতে আবারও আমি তেল দিয়ে দেব। রান্নাটা আমি সাদা তেলে করছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, জিরে আর একটা শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলুগুলো ভাজা ভাজা হয়ে আসবে। এর মধ্যেও আমি আরও দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো দুটো। টমেটোটা আমি একটু চিড়ে দিয়েছি, যেহেতু তেলের ওপর ভাজা হবে সেহেতু একদম চিড়ে দিলাম না। আমি মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি এবং এর মধ্যে কিন্তু লবণই দিয়ে দিয়েছি এবং কষাও হয়ে গেছে অনেকটা মশলাটা। তো এর মধ্যে ভাজা ব্রোকলিগুলো তুলে দিলাম। খুব সুন্দর একটা স্মেল এসেছে। যেহেতু গরম মশলা আর দারুচিনিটা দিয়েছি তেলের ওপর, আমি এক্সট্রা করে কিন্তু আর গরম মশলা দিলাম না। আপনারা মন করলে কিন্তু গরম মশলা দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি কিন্তু ঘিও ব্যবহার করিনি, তাতে করেও কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে। হালকা জল দিয়ে নিলাম আবারও, যেহেতু ডাঁটাগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে তাই একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম যাতে করে স্বাদটা ব্যালেন্স আসে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এবং চাপা দিয়ে দেব।
ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু রান্না হয়ে যায়, বিশেষ কিছু লাগলো না। রান্নাটা আমার হয়ে এসেছে। খুব সুন্দর কিন্তু একটা স্মেল আসছে। রুটি দিয়ে কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে কিন্তু আপনারাও ব্রোকলি রাঁধতে পারেন খুব সহজভাবে। গ্রেভিটা দিয়েই কিন্তু সুন্দরভাবে রুটি, লুচি, পরোটা এবং ভাত খাওয়া যেতেই পারে। দুর্দান্ত স্বাদ হয়েছে, আপনারাও কিন্তু করবেন এভাবে। ভিডিওটা দেখার জন্য thank you. Okay.